বিচার না প্রতিশোধ? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল sheikh hasina র এই রায়কে এমনইভাবে সমালোচনা করেছে এবং তারা বলেছে sheikh hasina ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে। এবং আমরা যে প্রশ্নগুলো তুলেছিলাম তারা ঠিক একই প্রশ্ন তুলেছে যে যে বিচার কার্যালয় হয়েছে, অর্থাৎ যে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অপরাধ বিচার করা সেটাও একটা সমালোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং আসামিকে কোনো ধরনের সুযোগ না দিয়ে তার বিচার কাজ সম্পন্ন করাকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তীব্র ভাষায় সমালোচনা করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড বলেন, এই বিচার রায় ন্যায় বিচার নয়, ভুক্তভোগীর ন্যায্যতা প্রয়োজন, কিন্তু মৃত্যুদণ্ড মানবাধিকারের চরম লঙ্ঘন। তিনি আরও বলেন, রাজনৈতিক প্রভাবের অভিযোগ, দ্রুত রায় ঘোষণার মাধ্যমে প্রতিরক্ষার অপ্রতুল সুযোগ, সাক্ষ্য প্রমাণ যাচাই বাছাই না করা এবং প্রতিপক্ষকে তার বিরুদ্ধে আনীত অভিযোগের বিপক্ষে সাফাই গাওয়ার অর্থাৎ আদালতের সুযোগ না দেওয়ার জন্য অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গভীরভাবে উদ্বেগ জানিয়েছে। এবং তারা বলেছে যে কোনো ধরনের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে তাদের অবস্থান সারা বিশ্বব্যাপী এবং সেটাও শান্তির দূত ইউনুস লঙ্ঘন করেছে। শুধু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নয়, তার সাথে রয়টার্স এর গুরুতর প্রতিবাদ জানিয়েছে। রয়টার্স এই ব্যাপারটাকে আখ্যায়িত করেছে যে sheikh hasina ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে, বরঞ্চ রাজনৈতিক প্রতিশোধ নেওয়ার জন্য অত্যন্ত তাড়াহুড়ো করে আন্তর্জাতিক কোনো ধরনের মানদণ্ড রক্ষা না করে এই বিচার একতরফাভাবে হয়েছে, যেখানে আসামি কোনো ধরনের ন্যায় বিচার পায়নি। শুধু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এখানে সীমাবদ্ধ নয়, আরো পাঁচটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা তারাও কিন্তু এই রায়ের বিরুদ্ধে কঠোর নিন্দা জানিয়েছে। এই বিষয়ে পাঁচটি ইউরোপের পাঁচটি ইউরোপীয় সংগঠন এই রায়ের বিরুদ্ধে তাদের কঠোর সমালোচনা করে। ইউরোপের পাঁচটি আন্তর্জাতিক সংগঠন sheikh hasina র বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় প্রক্রিয়া নিয়ে নিন্দা জানিয়েছে। সংগঠনগুলোর বাংলাদেশ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার বন্ধে বৈষয়িক হস্তক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। লন্ডনের আন্তর্জাতিক মানবাধিকার ও অ্যাডভোকেসি সংগঠনগুলোর জোটটি গভীর উদ্বেগ প্রকাশ করে তুলে ধরে জাতিসংঘ মহাসচিব, জাতিসংঘের মানবাধিকার high commissioner, Amnesty International, Human Rights Watch, ইউরোপীয় ইউনিয়ন এক্সটার্নাল অ্যাকশন সার্ভিস, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের গণতন্ত্র, মানবাধিকার, শ্রম ব্যুরো, ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশন, কমনওয়েলথ সচিবালয় এবং সংশ্লিষ্ট জাতিসংঘ বিশেষ প্রতিবেদকের কাছে তারা চিঠি পাঠিয়েছে। জোটটি জানিয়েছে, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত নৃশংসতার বিচার করার লক্ষ্যে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূলনীতি থেকে সরে গেছে। আমরা যেটা বলছিলাম তারাও এই কথাটাই বলছে যে ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য, কিন্তু সেখানে আরেকটা সিভিল মামলার বিচার করা হচ্ছে। সাম্প্রতিক কার্যক্রমে আসামির অনুপস্থিতি, বিচার ও মৃত্যুদণ্ড দেওয়ায় অন্তর্ভুক্ত, যা বিচার বিভাগের স্বাধীনতা, আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ডের সাথে সাংঘর্ষিক বলে তারা উল্লেখ করেন।
বিবৃতিতে জোটটির উদ্বেগ উদ্বেগের প্রধান কারণ হিসেবে জানায় সাংবিধানিক বৈধতার অভাব, বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ, তড়িঘড়ি করে বিচার কার্যক্রম, যথাযথ আইনি প্রতিনিধিত্বের অধিকার থেকে আসামিকে বঞ্চিত করা এবং আসামির অনুপস্থিতিতে বিচার, প্রতিরক্ষা সাক্ষীর অনুপস্থিতি, যোগসাযোগের প্রমাণ ইত্যাদি বহন করে। অর্থাৎ আসামি পক্ষের কোনো আইনজীবী আসামি কর্তৃক নিয়োগকৃত হয়নি, বরঞ্চ তাদের মনোনীত একজন যেনতরে ব্যক্তিকে নিয়োগ দিয়েছে। সেই বিষয়টাই প্রশ্ন তুলছে বিএনপির নেত্রী রুমিন ফারহানা। রুমিন ফারহানা কিভাবে সমালোচনা করছে আমরা সেটা একটু দেখি।
কারণেই আপনার উচিত ছিল রাষ্ট্রপক্ষের তরফে যে খুব চমৎকার একজন স্ট্রং আইনজীবী দেয়া। চুয়ান্ন জন প্রসিকিউশন লয়ারের এগেনস্ট, প্রসিকিউশন উইটনেসের এগেনস্টে, সাক্ষীর এগেনস্টে ডিফেন্সের একটা সাক্ষীও হয় নাই। তো এটা কি একটা দুর্বল মামলা না? সময় যখন পাল্টাবে তখন এই প্রশ্নগুলাই the biggest question হয়ে সামনে আসবে।
রাজনৈতিক।
অর্থাৎ তিনি যথার্থই বলেছেন, আজকে সময় যখন পরিবর্তন হবে এই রায় ইউনূসের বিরুদ্ধেই যাবে এবং ইউনূসের ইঁদুর লালু কুলু লালু কালো বুলুদের বিরুদ্ধেই এই দণ্ড কার্যকর হবে একদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা করার মাধ্যমে। কিন্তু তারা যে ক্যাঙ্গারু কোর্ট বসিয়েছে সেখানে আপনারা হাসতে দেখেছেন, তার sheikh hasina র পক্ষে যে আইনজীবী সরকার নিয়োগ দিয়েছে জামাতের ক্যাডার, সেখানে এই হাসি দিয়ে সে দুঃখ পেয়েছে বলছে, সেই সমালোচনাটাই রুমিন ফারহানা বলছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সমস্ত আন্তর্জাতিক পত্রিকা এবং কি মানবাধিকার সংস্থাগুলো বারবার উল্লেখ করছে চোদ্দশো জনের মৃত্যুর কথা, যেটা রেফারেন্স দিচ্ছে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী। প্রিয় দর্শক, আপনাদেরকে আগেও বলেছিলাম সরকার থেকে দাবি করা হচ্ছে আটশো চৌত্রিশ জন, উল্টা দিকে মানব জাতিসংঘের ভলকার তুর্ক নামক এক ভয়ঙ্কর জঙ্গি অত্যন্ত অর্থাৎ আন্তর্জাতিক জাতিসংঘকে পাশ কাটিয়ে গোপনে যে প্রতিবেদনটি প্রকাশ করে সেখানে চোদ্দ জন চোদ্দশো জন উল্লেখ করেছে, যেটা এখন প্রশ্নের জন্ম দিয়ে সরকার বলছে এক কথা, জাতিসংঘের ফলকার তুর্কের রিপোর্ট বলছে আরেক কথা। ওখান থেকে স্পষ্টত প্রমাণিত হয় আসলে মৃতের সংখ্যাটা এখনো তারা যথার্থভাবে ঠিক করতে পারেনি, উল্টো এই রায় দিচ্ছে। আমার সাথে যুক্ত আছে আতাহার হাওলাদার। এই যে রায় একতরফা ভাবে তারা তড়িঘড়ি করে যেটা সমালোচনা করছে, বিচার প্রক্রিয়া সমালোচনা করছে শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিক মিডিয়া, মানবাধিকার সংস্থাগুলো। এমন পরিস্থিতিতে এই বিচারের ভবিষ্যৎ কি হবে?
ধন্যবাদ আপনাকে। রুমিন ফারহানা কিন্তু বক্তব্যের পর্যায়ে কিন্তু সে মোটামুটি বলিয়েছে যে কি হবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই রায়ের মাধ্যমে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ আনার জন্য, স্পেশালি নির্বাচনে ঠেকানোর জন্য এটা ইউনূসের একটা মেটিকুলাস ডিজাইন। ইউনূস নিজেও জানে যে এই যে মামলার রায় হয়েছে এটা অবৈধ এবং এটা কোনো রকমই ধোপে টিকবে না এবং এই রায় কার্যকর হওয়ার কোনো সুযোগই নেই, সেটা ইউনূস নিজেও জানে। কারণ এক একতরফাভাবে আন্তর্জাতিক কোনো আদালতে কোনো বিচার আন্তর্জাতিক কোনো আদালত যদি হয়ে থাকে সেখানকার বিচার একতরফাভাবে এরকম হতে পারে না, এটা কোন রকমই বাস্তবসম্মত না এবং আইনসম্মত না। রুমিন ফারহানা যে কথা বলেছে সময়ের পরিবর্তন, হ্যাঁ সময়ের পরিবর্তনটা দরকার, সময়ের পরিবর্তন হলেই এক দেখবেন সবকিছু এবং ইউনূসের ঘাড়েই যাবে। আর দ্বিতীয়ত আর একটা কথা হয়েছে, আওয়ামী লীগের কাছে এখন এমন একটা পরিস্থিতি আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে আওয়ামী লীগকে do or die, আপনাকে এমন একটা জায়গাতে যাওয়া হবে। পাশাপাশি আওয়ামী লীগকে এমন একটা জায়গায় ঠেলে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ এখান থেকে একটা প্রত্যাঘাত শুরু করুক, অথবা আওয়ামী লীগের পক্ষ নিয়ে ভারত একটা যুদ্ধ শুরু করুক। কারণ ইউনূসের টার্গেট হচ্ছে, এইম হচ্ছে ভারত বাংলাদেশে একটা অ্যাটাক করুক, সেই জন্য ভারতকে নানানভাবে উস্কানো হচ্ছে, যে কোনো প্রকারে উস্কানো হচ্ছে। আপনি জানেন সাম্প্রতিক যে বোম্বে বোমা ব্লাস্ট হয়েছে, সেখানে কিন্তু ভারত বাংলাদেশের এই ভূমি ব্যবহার করে যে জয়শে মোহাম্মদ এবং লস্কর তৈয়বারা কাজ করেছে, সেটা নিয়ে কিন্তু গোয়েন্দা অলরেডি প্রকাশিত হয়েছে এবং আরো বিস্তারিত আসে, এবং সে পরিপ্রেক্ষিতে ভারত একটা ব্যবস্থা নিবে, সেটা ইন্টারন্যাশনাল প্রসেসকে বা ইন্টারন্যাশনাল সম্প্রদায়কে সামনে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে তারপর তারা সেইটাকে ব্যবস্থা নিবে। কিন্তু ইউনুস চাচ্ছে তার আগেই যাতে ভারত বাংলাদেশে অ্যাটাক করে, যাতে সে এইটাকে মেটালাইজ করে আমেরিকাকে বাংলাদেশের সাথে ইনভলভ করে এখানে আমেরিকাকে জায়গা দিতে পারে বা স্থান দিতে পারে। এইটাই ছিল, এইটা হচ্ছে ইউনুসের একটা মেটিকুলাস ডিজাইন, এবং তার কারণেই সে এই ধরনের উস্কানিগুলো দিচ্ছে, এই যে ফাঁসি টাসি দেওয়া হতে শুরু করে এরকম জিনিসগুলো সে করছে যাতে করে ভারত উস্কিত হয়ে তার বাংলাদেশের ভিতরে ব্যবস্থা নিক এবং সেইটা এই ইউনূসের যে লক্ষ্য সেটা ই হোক। কারণ ইউনুস চাচ্ছে দীর্ঘ টাইম ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে সে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চাচ্ছে এবং আজীবন ক্ষমতায় থাকতে চাচ্ছে।
ধন্যবাদ আপনাকে, যথেষ্ট বলেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ।